আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, choloshikhi চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা রাজশাহী বোর্ড সেট নাম্বার ক ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ের একটি Mcq সমাধান করব। সেট নাম্বার ক এর এক নম্বর প্রশ্নের উত্তর হবে আল কোরআন ক, দুই নম্বরে গ মুনাফিক, তিন নম্বর ক সালাত, চার নম্বর ঘ আসুরা, পাঁচ নম্বর হবে এক ও দুই তিন খ নম্বর, ছয় নম্বর হবে খ, সাত নম্বরে হবে ঘ সত্যবাদিতা, আট নম্বর গ হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তিলাওয়াত অর্থ হলো নয় নম্বর হচ্ছে ক, দশ নম্বর হচ্ছে ক, এগারো খ, বারো ক, তেরো ক, চোদ্দ ঘ, পনেরো ক, ষোলো খ, সতেরো নম্বর খ, আঠারো নম্বর কনফিউজ, উনিশ নম্বর ঘ, বিশ গ, একুশ ঘ, বাইশ গ, তেইশ ঘ, চব্বিশ খ, পঁচিশ গ, ছাব্বিশ ঘ, সাতাশ ক, আঠাশ গ, উনত্রিশ খ, তিরিশ ক।